হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি জনপ্রিয় একটি রেসিপি পটল চিংড়ির রেসিপি। তো চলো সেটা দেখা যাক। পটল চিংড়ির জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে পটল আর আলু, যেটাকে আমি খুব সুন্দর করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আর এইদিকে লাগছে চিংড়ি মাছ, এখানে আমার দুশো মতন চিংড়ি মাছ ছিল। তো এবার কড়াইতে তেল দিয়ে আমি পটলগুলোকে আগে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেই পারো পটল চিংড়ি রেসিপি আবার নতুন কি, এটা আবার নতুন করে শেয়ার করার কি আছে, কিন্তু সেটা নয়। আমি কেমন করে করি, আমি একটু অন্য পদ্ধতিতে করি, তাই জন্যই তোমাদের সঙ্গে ভাবলাম চলো শেয়ার করি। তার সঙ্গে ছোট ছোট কিছু জিনিস যেটা আমার নিজের মতন সেটা তো শেয়ার করবই। তাই প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো এবং সাথে থাকো। তো দেখো, প্রথমেই আমি পটলগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। যেহেতু আমার বাড়িতে আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তাই আমি পটল চিংড়ি একদম চিংড়ি মাছের তেলে ভেজে করতেও পারি না, আর আমি অমনি করে করিও না, আমি একটু অন্যভাবে করি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরপরে তেলের মধ্যে দেখো আমি তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ, সেটাকে দিয়ে এবার আমি সুন্দর করে ভেজে নেব। তো যেটা বলছিলাম, যাদের ঘরে ধরো নিরামিষ কেউ আছে, সেটাকে একবারে রান্না না করে তোমরা কিন্তু এইভাবে আগে পটলটাকে আর আলুটাকে এমনি করে ভেজে কষিয়ে তরকারি করে নিয়ে পরে চিংড়ি মাছটাকে দিতে পারো। তো আমিও সেটাই করি। তো এই দেখো, এরপরে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। আর এদিকে একটা মশলা করে নেব, রসুন, পেঁয়াজ, টমেটো আর কিছু শুকনো লঙ্কা। আর একটা জিনিস আমি দিই যেটা আমার ভালো লাগে যে কোনো রান্নাতে, সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচের টেস্টটা দেখবে অন্যরকম হয়, যেটা কিন্তু রান্নার মানে টেস্টের মাত্রাটা কিন্তু অন্যরকম বাড়িয়েও দেয়। তো এই দেখো আমি কয়েকটা দিয়ে দিলাম গোলমরিচ। ব্যাস, এটা সুন্দর করে পেস্ট করে নেব। এবার দেখো এই আলুটা আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা একটু জল দিয়ে রেখেছিলাম, আর তার সাথে কিছু শুকনো মশলাও দিয়েছিলাম। শুকনো মানে গুঁড়ো মশলা, সেটা হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম আরও কিছু কুচনো টমেটো। দিয়ে এবার এটাকে সুন্দর করে এবার কষাবো। যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, একটু স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। অল্প চিনি যদি কোনো রান্নায় না দাও দেখবে মানে টেস্টটা ব্যালেন্স হয় না। তো দেখো এবার ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে এটাকে আমি কষাবো।
দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। তো এইভাবে যত সুন্দরভাবে রান্নাকে কষিয়ে নেবে, মানে কষানো হবে, তত সুন্দর কিন্তু রান্নার টেস্ট বাড়বে। আর এরপরে দিয়ে দিলাম আমি ভাজা পটলটা। তো এটা দিয়েও এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো এটা দেখতে দেখতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে সবার প্রথমে তার নোটিফিকেশানটা চলে যায় তোমার কাছে। তো দেখো মোটামুটি কষানো হয়েও গেছে। এরপরে আমি দিয়ে দেব গরম জল। আর রান্নাতে কিন্তু একদম ঠান্ডা জল ব্যবহার করবে না। অনেকেই হয়তো জানো, যারা জানো না তাদেরকে বলে রাখছি যে সবসময় রান্নার মধ্যে কষিয়ে একটু গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে মানে রান্নার টেস্টটা কিন্তু আরও ভালো হয়ে যায়। তো ব্যাস হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে সুন্দর করে ফুটতে দেব আর আলু আর পটলটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। তো দেখো আলু পটলটা তো হয়ে গেছে, এটাকে একটা বাটির মধ্যে আমি আলাদাভাবে ঢেলে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তাতে কি হবে, যদি কোনো কারো বাড়িতে নিরামিষ কেউ খেয়ে থাকে তারও খাওয়া হবে। আর এইভাবে পটল চিংড়ি করে দেখো, মানে চিংড়ি মাছটাকে ভেজে তার মধ্যে ওই পটল আলুর যে তরকারিটা আছে সেটাকে সাঁতলে নেবে, যেটা বাঙালি ভাষায় বলা হয়। তো সেটা করে দেখবে, বা যে কোনো মাছের ঝোলের ক্ষেত্রেও ঝোলটাকে করে নিয়ে মাছটাকে ভেজে তার মধ্যে ঝোলটাকে সাঁতলে নিয়ে দেখবে, দেখবে অসাধারণ মানে টেস্ট হয়, সেটার টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এই পটল আর আলুর যে ঝোলটা ছিল সেটা আমি দিয়ে ফুটিয়ে নেবো এবারে। আর উপর থেকে কিছু চিংড়ি মাছ আলাদা রেখে দিয়েছিলাম, সেটাও উপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস তৈরি আমার পটল চিংড়ি। কেমন লাগলো তোমাদের এইভাবে তৈরি করা পটল চিংড়ি একটু জানিও, আর তোমরাও কিন্তু পারলে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্লিজ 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 আমার ভিডিও এমনিভাবেই দেখতে থাকো।